থাকতে হইবে, আমি তো কেমনে বাইর করবো
বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা।
না না, বাইর করে পাঁচ হাজার ক্যাশ তুমি নিয়ে ঘুরবো না।
আপনাদের ঈদও ভালো কাটুক, ভালো কাটতেছে অবশ্যই।
আমি নিয়ে ঘুম, আমি তো জানি আমার ছেলে ঘুমায়।
এটা কি নাটকের ভিডিও তা বলতে পারলাম না, মনে হয় তার
হ্যাঁ, ঘুমায় তো ঘুম উঠতে ধাপাই পারবে, তুমি ঘুরবো না।
না, ওদিকে চার পাইলে ফুটে যাইতে আছে।
প্র্যাকটিক্যালি মা, সঠিকটা আমিও জানি না।
ওমর রমজানের ওই রোজা শেষে এলো কই রে?
কি বোনাস চাইছে, ঠিক আছে, এখন বোনাস চেয়েছে, বোনাস আনছে,
দাঁড়াও দাঁড়াও, আমি নেই।
আম্মা, পাঁচশো এক হাজার টাকা সালামি কিন্তু ছিঁড়লাম।
বোনাস দিয়েছে ওনার মা।
না না, দেখো তুমি কয় হাজার দেয়।
দেখা যাক কত দিছে।
হুম, অনেকগুলো, অনেক।
সে বলতেছে কি পাঁচশো টাকা হইলে নিবো না আমি।
হুম হুম,
গুণ গুণ আমাকে পাঁচ হাজার টাকা দিছে, আমি ওকে ছয় হাজার টাকা দিলাম।
আমার মায়ের মনে হয় জীবন।
ছয় হাজার টাকা দিছি, আর ও দিছে পাঁচ হাজার, আমি দিছি ছয় হাজার।
হাসতেছে এখন, সেই খুশি হয়েছে। ওই যে বলতেছে পাঁচ হাজার টাকা দিছে আমাকে, আমি ওকে ছয় হাজার টাকা দিলাম।
বাহ,
হ্যাঁ, তো এই এইভাবে করে নাই।
তাহলে তো ভালোই। এমন এমন যদি গিফট,
তাহলে আবার দেওয়া লাগবো।
আল্লাহ বাঁচাই রাখো, আল্লাহ আমার বাবার মাথার
এমন টাকা ঈদ বোনাস দিয়ে মা বাবাকে উল্টা নেওয়া যায় তাহলে তো ভালোই, not bad, খারাপ না কিছু, আসলে ভালো।
আল্লাহ হইছে।
ঘুম দিয়ে।